দেখেন দেখেন সাউথ কটন গাদোয়ালের কতগুলো কালার আছে, কি পরিমাণ ভ্যারিয়েশন আজকে classy mart আপনাদেরকে দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও খুব দ্রুত করে করব যেন কোনোভাবে আপনারা বোর না হয়ে যান। সাউথ কটন গাদোয়াল বলেন বা ইন্সপায়ার্ড গাদোয়াল বলেন, যাই বলেন না কেন, এগুলো যারা স্টক আউট শুনেছেন রেডি হয়ে যান, একদম পুরো ঈদ মোবারক প্রাইসে যাবে। কালারগুলো এক পলকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। কন্ট্রাস্ট গুলো দেখেন, ট্যাসেলের লুকটা দেখেন, এত ভীষণ রকমের সুন্দর এই কালেকশন গুলো। যারা যারা অপেক্ষায় ছিলেন দেখা মাত্রই যার যেই কালারের জন্য অপেক্ষা ছিল সেই কালারটা ইনবক্স করে ফেলবেন। এই শাড়িগুলো এত বেশি রকম ভালো লাগে, এখন তো সাউথ লুকটা খুব বেশি চলছে। যদি আপনারা পিন আপও করেন, আমি তো পিন আপ করি না, আমি জাস্ট একটা পাড় এভাবে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। যদি পিন আপও করে পরেন শাড়িগুলো কি ভীষণ মানে কি ভীষণ ভালো লাগে। আমি যদি একটু দূরে যাই, কুচি লুকটা একটু দেখিয়ে দিই। টোটাল শাড়িটার লুকটা দেখুন, একদম পরিপাটি, 100-এ 100% শতভাগ শতভাগ স্লিম লুকের পরিপাটি একটা শাড়ি। আর যদি মনে করি না আঁচলটাকে ছেড়ে আমি হাতে রাখবো, তাতেও সুন্দর। হিজাবিরা যারা আছেন যদি মনে করেন এই যে আঁচলটাকে টেনে ধরবেন, তাতেও ভীষণ ভালো লাগবে। এবং ট্যাসেলের লুকটা দেখলেই শাড়িটার কোয়ালিটি সম্পর্কে আপনারা ধারণা পাবেন। classy mart দিচ্ছে সব চাইতে মানে সব চাইতে অস্বাভাবিক রকম কম দাম, একদম কেনা দামের চেয়েও কম দাম, অন্য অনেকের কেনা দামের চেয়েও কম দামে আপনারা ইয়াস classy mart থেকেই পাবেন। শতভাগ নিশ্চিত না হয়ে কেউ যেন অর্ডারটা প্লেস না করেই শুরু করে দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে প্রথমে দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। খুবই চমৎকার করে ব্লাউজ পিস আছে, যদিও সাউথ কটন আমরা বলে থাকি, বাট এটা কিন্তু পিওর কটন না। আঁচলটা দেখেন না, ট্যাসেলের লুকটা দেখেন। এবং প্রথম কন্ট্রাস্টটাই তো ইস, হিট কন্ট্রাস্টটা দিয়েই শুরু করলাম। যেই কন্ট্রাস্টটা আপু শয়ে শয়ে পিস আনলেও সাথে সাথে একটা তুড়ি না মারতেই শেষ হয়ে যায়। ইয়াস, এটা হচ্ছে লাইক সেই কালারটাই, খুবই সুইট একটা লেমন কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। লেমনের সাথে এত চমৎকার পেস্টাল কন্ট্রাস্ট যাচ্ছে, একদম দেখলেই মন, চোখের শান্তি, চোখের আরাম। প্রথম শাড়িটা শুধুমাত্র আমি কুচি করে দেখাবো, পরেরগুলো শুধু কালার ধরবো যেন কোনোভাবে সময় নষ্ট না হয়। কুচির লুকটা একটু দেখে নেন, বহর নিয়ে কোনো কথা হবে না, একদম পারফেক্টে পারফেক্ট আছে। ওকে, সো এটা যারা নিবেন, এই যে ধরছি আমি, সুন্দর করে যেটা করতে হবে একটা চমৎকার করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডান, এটা পরের গুলো আর কুচি দেখাবো না, যেন ভিডিও লেংদি না হয়, দ্রুত করে কালার দেখিয়ে দিব শুধু। ম্যাজেন্টা রঙের ব্লাউজ যাচ্ছে, ম্যাজেন্টা কালারের ব্লাউজ, এবং এই যে আঁচলটাও দেখুন না, এত চমৎকার পার্পল অ্যান্ড ম্যাজেন্টা কন্ট্রাস্টে যাচ্ছে। বাই the by, যারা ফিগার মোটিভকে অ্যাভয়েড করতে চান, এটাতে কিন্তু কোনো প্রকার ফিগার মোটিভ নাই। সো এটা যেটা এখন আমি ধরলাম, এটা কিন্তু ফিগার মোটিভ ছাড়া যাচ্ছে। ইনবক্সে বিস্তারিত ইনফরমেশন না পেয়ে আমি চেষ্টা করছি যে এখানেই আপনাদেরকে যতটা বলে দেয়া যায়। এই যে, সো এটা যারা নিচ্ছেন জাস্ট টেক আ স্ক্রিনশট। ইস ইস টাইপের সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার আপু। দেখেন জাম বেগুনির সাথে চমৎকার করে দুটোই বেগুনের কন্ট্রাস্ট, দুইটা দুই রকমের সুন্দর, একদম ফুটে থাকার মতো সুন্দর। এবং এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো এখন পর্যন্ত যদি একদম পানির দামেও কেউ কাজ করে থাকে তাতেও কিন্তু 2500-2600 টাকার নিচে নেই। গ্রিনের ব্লাউজটা দেখেন না, এই যে ব্লাউজ, এই হচ্ছে আঁচল, এত চমৎকার মভের সাথে মভ গ্রিন কন্ট্রাস্টটা যাচ্ছে, ইস খুবই unique, super smart, super unique একটা কালার। এই যে এই হচ্ছে মভ অ্যান্ড গ্রিনের দারুণ, মানে দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট। সো এটা যারা নেবেন স্ক্রিনশট ডান। এই যে লুকটা দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর, মানে দুর্দান্ত রকমের সুন্দর লাগবে। আসেন এরপরে নেক্সট কন্ট্রাস্টে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে সবুজটা কি সুন্দর, সবুজের সাথে যাচ্ছে দারুণ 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 রকম maroon contrast, green and maroon contrast. আপু এই শাড়ি না এমন যে I wish আমার প্রতিটা কন্ট্রাস্টেরই এক পিস করে হোক। এবং মজার বিষয়, যারাই নেয় কয়েকটা কালার করে তারা নিয়ে নেয়। এই যে এই হচ্ছে মেরুন অ্যান্ড গ্রিনের কম্বিনেশনটা, বলেছি না একদম ফুটে থাকবে, একদম ফুটে থাকার মতোই সুন্দর। আঁচলটা যদি দেখিয়ে দেয়, এই হচ্ছে আঁচলটা। ওকে, চলে যাচ্ছি তার পরবর্তী কালারে। খুব দ্রুত করে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা একদমই বোর না হন। ওয়াও, নীলের সাথে এই কন্ট্রাস্টটা কি যে সুন্দর ফুটে আছে, নীলের সাথে লাল, এবং এটার ব্লাউজ পিসটা শুরুতেই ব্লাউজ থাকছে, আঁচলে ট্যাসেল করা থাকছে, নীলটা একদম পুরো নীলাম্বরী। ওরে বাবারে বাবা, পুরা নীলাম্বরী রং, নীলাম্বরী কন্ট্রাস্টটা দেখেছেন? বলেছি না একটার চাইতে একটা বেশি সুন্দর, একটার চাইতে একটা সেরার সেরা সুন্দর। যে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেন। এই যে ব্লাউজটা প্রথমেই ধরে দিচ্ছি, খুবই চমৎকার পেস্টাল ব্লু, পেস্টাল ব্লুর সাথে চমৎকার সুন্দর wine purple contrast, wine purple কন্ট্রাস্টের সাথে পেস্টাল ব্লু বলি বা সি ব্লু বলি, যাই বলি না কেন, এই হচ্ছে সেই কন্ট্রাস্টটা। প্রতিটা কন্ট্রাস্টই দারুণ এবং শাড়িগুলো বলতে না বলতেই আপনার বডিতে সেট হয়ে থাকবে। ওকে, তারপরে আসেন মাথা নষ্ট ক্রেজি যে কন্ট্রাস্ট, যেটার জন্য রিকোয়েস্ট থাকবেই থাকবে, ইয়াস এইটা। ওকে, এই হচ্ছে আঁচলটা, এই সবুজটা লেমন গ্রিন টাইপের, এই যে সবুজ, এটার জন্য আমরা সবাই ক্রেজি হয়ে থাকি। এবং বললাম যে এই কন্ট্রাস্ট আপু একসাথে শয়ে শয়ে পিস এটা সেল হওয়ার শাড়ি, শয়ে শয়ে পিস এই কালারটা সেল হবে। ডান ডান ডান। ন্যূনতম যদিও কেউ পানির দামেও সেল করে থাকে, সেক্ষেত্রেও এই শাড়ির দাম কিন্তু 2500 টাকা থাকে। 2500-2600-র নিচে কখনোই আপনারা এই শাড়ি কোথাও থেকে কিনতেই পারবেন না। একমাত্র আপনাদের ভালোবাসার classy mart এগুলো অফার প্রাইসে দিবে। কোয়ালিটিটা একদম পুরো টপ নচ। উফ, নীলটা একদম পুরো দিলে ছুরি চালিয়ে দেওয়ার মতো সুন্দর। নীলটা দেখেন না, একদম বললাম না যে দিলে ছুরি চালিয়ে দেওয়ার মতো সুন্দর, এবং টেক্সচারটা ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক। সো এই নীলটা যারা নেবেন, ইস সুন্দর রে, ওরে সুন্দর, পুরা নীলাম্বরী।
যেটা ধরছি সেটাই মানে খুবই ব্রাইট লাগছে, যেটাই ধরছি সেটাই গায়ের রংটাকে ইনস্ট্যান্ট একদম ব্রাইটেন আপ করে দিচ্ছে, সেই রকম সুন্দর প্রত্যেকটা। ওরে বাবা, এরকম একটা লাল ব্লাউজ থাকলে আর কোনো লাল ব্লাউজ জীবনে না বানালেও চলবে। যেমন এই যে আমার এই পার্পলটা দিয়ে অসংখ্য শাড়ি পরতে পারবো আমি, এবং বেগুনির সাথে এই যে maroon contrast, red maroon contrast থাকছে বেগুনির সাথে, কি ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও, পুরা ক্রেজি বিউটি যাকে বলে। Fantastic, fantastic and fantastic. Done. প্রতিটা সুন্দর, একটার চাইতে একটা অদ্ভুত, মানে অদ্ভুত রকমের সুন্দর, একটার চাইতে একটা সেরার সেরা সব সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেন এই যে আঁচল। এই লেমন কালারটার জন্য কারা অপেক্ষায় ছিলেন বলেন তো দেখি। এই হচ্ছে লেমন কন্ট্রাস্টটা। বলেছি না সেরার সেরা সব কালেকশন আপনাদের ভালোবাসার classy mart এ। ডান, ওকে, চলে যাচ্ছি আমি যেই কালারটা পরে আছি, এই হচ্ছে আমার কালারটার ব্লাউজ পিসটা। কি দারুণ, এটাতে কিন্তু ফিগার মোটিভ নাই, কি দারুণ আর কি দারুণ। এই হচ্ছে আঁচলটা। ওকে, সো এটা যারা নিবেন খালি শাড়িটা বডিতে ধরবেন, হ্যাঁ আপনি জাস্ট শাড়িটা বডিতে ধরবেন আর শাড়িটা অটোমেটিক গায়ে সেট। যারা একটু পিন আপ করে থাকেন, যারা একটা সেকেন্ড, যারা পিন আপ করে পরতে চান শাড়ি, তাদের জন্য এগুলো দারুণ, মানে দারুণ একটা লুক দিবে। হ্যাঁ, সো এটা যারা নেবেন আস্তে করে একটা চিমটি দিয়ে রাখলাম। একে একে সবগুলো সব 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 সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিলাম। যার যেই কালার পছন্দ, যার যেই কালার ভালো লাগে সে সেই কালারটা একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ এই যে যেই পেজ থেকে ভিডিওটা দেখছেন, এই আমাদের একমাত্র এবং একমাত্র একটা পেজ এই classy mart. আমাদের কোনো শাখা প্রশাখা কিংবা উপশাখা কিংবা কোনো রিসেলার কিন্তু আমাদের নেই। সো বিকাশ করবার আগেও জেনে নেবেন যে আসলেই এই classy mart থেকেই আপনি অর্ডারটি প্লেস করেছেন কিনা। আর হ্যাঁ, দামটা যেহেতু খুবই কম দামে থাকছে, সেহেতু দামটা জানতে হলে একটু কষ্ট করে কি করতে হবে, ইনবক্স করতে হবে। যারা পুরো ভিডিওটা দেখেছেন, যারা পুরো ভিডিও জুড়ে classy মার্টের সঙ্গে ছিলেন, তাদের জন্য সাত আসমান ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।